এই গরমে যদি একটু কাসুন্দি দিয়ে কাঁচা আমের মাখাই না খাই তাহলে আর কি খেলাম।
আমার
যতদূর মনে হয় এই যে কাঁচা আম বা কাঁচা আমের মাখা ছেলে মেয়ে সবারই খুবই ফেভারিট, কারণ এই কাঁচা আমের মাখা এমন কোনো মানুষ নেই যার খেতে ভালো লাগে না বা অপছন্দের।
কাজ
কাঁচা আমের গন্ধ শুনলেই আমার শুধু মনে হয় এটাকে কাসুন্দি দিয়ে বা এমনি লবণ দিয়ে মেখে খাই। আম যে কোনোভাবে কিন্তু খেতে বেশ ভালো লাগে, শুধু লবণ দিয়েও কিন্তু এর তুলনা হয় না। সত্যি কথা বলতে কাঁচা আম খেতে আমি ভীষণ ভালোবাসি, আর সেটা যদি হয় কাসুন্দি দিয়ে আমের মাখা তাহলে তার কোনো কথাই হবে না।
সত্যি
আমার মতো কারা কারা আছো যারা কাসুন্দি দিয়ে আম মাখা খুবই পছন্দ করো বা এমনি আম লবণ দিয়ে খেতে বেশ ভালোবাসো, অবশ্যই কিন্তু জানিও। আমার অবশ্য আমের গাছ নেই, যদি আম গাছ থাকতো নিজের বাড়ির আমের গাছের স্বাদই কিন্তু আলাদা। এগুলো আমি বাজার থেকে কিনে এনেছি, বাজারের কেনা আমার বাড়ির গাছের আমের মধ্যে কিন্তু অনেক তফাৎ।
বা
আগে ছোটোবেলায় আমাদের বাড়িতে গাছ ছিল, তখন রোজ বাড়ির থেকে আম পেড়ে মেখে খেতাম। বাড়ির গাছ থেকে আম পেড়ে খাওয়া সেই মজাটা একদম অন্যরকম, আর বাজার থেকে কিনে এনে আমের মাখা খাওয়ার মজাটাই অন্যরকম।
আমি আজ
একদম নর্মালভাবেই আম মাখাটা করব, শুধু অল্প লবণ, চিনি, কাসুন্দি আর একটু লঙ্কা দিয়ে মাখবো। অনেক সময় অনেককে দেখি একটু লেবু পাতা দেয়, তোমরা আরও কী কীভাবে আমের মাখা করো আমাকে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমি এইভাবে আম মেখে খাবো আর তারপর তোমাদের নিশ্চয়ই বলবো যে আমার কেমন লেগেছে।
সেই
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে গরম পড়েছে কি আর বলবো। আমি অবশ্য নর্থ বেঙ্গলে থাকি, আমাদের এদিক থেকে দক্ষিণবঙ্গের ওদিকে কলকাতা সাইডে কিন্তু গরমটা অনেকটাই বেশি। ওদিকে তো দেখলাম চল্লিশ বিয়াল্লিশ পার করে গেছে। আমাদের এদিকের গরমটা তাও সহ্য করা যায়, ওদিকের গরমটা তো খুবই বেশি। দেখো আমগুলো তো আমি কুচো কুচো করে কেটে নিয়েছি।
আম
কাটতে কাটতেই তো আমার জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কতক্ষণে এটাকে খাবো। আমার তো মনে হচ্ছে শুধু লবণ দিয়ে আমি খেয়ে নিই।
কিন্তু তারপরে ভাবলাম না শুধু লবণ দিয়ে খাবো কেন, এটাকে আরও টেস্টি করে মাখি।
কাঁচা আমের আরেকটি আইটেম আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো আম পোড়া শরবত। কেমন লাগে বলো তো আম পোড়া শরবত খেতে?
খাটনির কিন্তু কিছুই নেই, শুধু এই জাস্ট একটু আমগুলোকে পুড়িয়ে নিতে হয়, তাহলেই কিন্তু হয়ে যায়। এত টেস্ট লাগে গরমের মধ্যে আম পোড়া শরবত খেতে, আর এই গরমে আম পোড়া শরবত কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী।
আমি এদিকে কথা বলতে বলতে তো আমার আম মাখাই হয়ে গেল। আমি এখানে লবণ একটু বেশি করে চিনি দিয়েছি, কারণ বেশি টক খেতে পারি না, আর গন্ধ শুনে মনে হচ্ছে আমগুলা বেশ টক। আর দু তিনটে লঙ্কা দিয়েছি, আর এই যে তার সাথে দিচ্ছি কাসুন্দি।
কাঁচা আম মাখতে মাখতে একটা গান মনে পড়ে গেল।
গানটা না আমি সিরিয়ালে শুনেছিলাম বেশ অনেক দিন আগে, বলে দিচ্ছি, তোমরা যদি কেউ শুনে থাকো তাহলে গানের শেষটা আমায় বলো।
শুরুটা
গড়ি তেরা আম বাড়া পেয়ারা।
কোনো এক
বাংলা চ্যানেলে সিরিয়ালে দেখেছিলাম, একটা ছোট বাচ্চা মেয়ে গানটা করছিল। ও দেখো আমার কিন্তু কাসুন্দি দিয়ে আমের মাখা হয়ে গেছে, কি সুন্দর জল ছাড়তে শুরু করেছে আম থেকে। এই যে অল্প অল্প করে যে জল ছাড়ে না, এটা কিন্তু বেশ ভালো লাগে। তোমরা একটু টেস্ট করে বলো যে কেমন হয়েছে। আমার তো অলরেডি টেস্ট করা হয়ে গেছে, এত টেস্ট হয়েছে কি আর বলবো, আমি তো আর ওয়েটই করতে পারছি না।
আজকের।
ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, আমি আর সহ্য করতে পারছি না, আমি এখন খাবো। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানিও। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thank you for watching, bye bye বন্ধুরা।